Zenric News-এ আপনাকে স্বাগত। আসছে ১৯ জুলাই রাজধানীর সোহরাওয়ার্দি উদ্যানে মহাসমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই সমাবেশকে ঘিরে ইতোমধ্যেই ব্যাপক প্রস্তুতি ও প্রচারণা করছে দলটি। একই সাথে শোরগোল পড়ে গেছে রাজনৈতিক পাড়ায়, কারণ দীর্ঘ প্রায় ২ দশক পর একটি মহাসমাবেশের আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জীবন বিধান আল কোরআন, এপথের কোনো চ্যালেঞ্জ আমরা মানব না।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা কেবল জনসমাবেশ হবে না, এটা হতে চলেছে কোটি মানুষের সুদীর্ঘ এক আশা আকাঙ্ক্ষার প্রতীক। বিগত ১৫ বছরে ফ্যাসিস্ট আওয়ামী শাসন আমলে সবচেয়ে বেশি নির্যাতন, জেল, জুলুম এবং অত্যাচারের শিকার হয়েছে দলটি। মিথ্যা মামলায় মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে দলটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের। মিথ্যা মামলা, গুম, খুন, শারীরিক নির্যাতন কি চালানো হয়নি দলটির নেতাকর্মীদের উপর। আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট সরকারের চোখের দুশ্মন, দুই নজরের বিষ যারা হয়েছে, শুধু তারাই জানে এই বীভৎস দিনগুলোর কথা, আর জানে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ২০০৯ সালে ক্ষমতায় বসার পরেই স্বৈরশাসক শেখ হাসিনার সরকার একের পর এক টার্গেট করে জামাতকে নির্মূল করার ষড়যন্ত্র শুরু করে। যুদ্ধাপরাধের মিথ্যা অভিযোগে দলটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে হত্যা, এমনকি নিবন্ধন পর্যন্ত স্থগিত করা হয়। শেষমেশ নিষিদ্ধ ঘোষণা করা হয় জামাত ও শিবিরকে। দেশের মানুষের স্বার্থে গণমানুষের অধিকার আদায়ে নামে বেনামে নানাভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে দলটি। সকল রকমের অপচেষ্টা করেও থামানো যায়নি বাংলাদেশ জামাত ইসলামীকে। গত বছর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটলে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জুলাই গণ অভ্যুত্থানে জামাতের ভূমিকা, শিবির নেতাকর্মীদের প্রচেষ্টা, আন্দোলন সংগ্রামের রোডম্যাপ, চূড়ান্ত সময়ে সমন্বয়কদের সাহায্য থেকে শুরু করে এক দফার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জামাত ও শিবির নেতাকর্মীরা। অবশেষে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর প্রকাশ্যে আসতে থাকে জামায়াতের ভূমিকা। শেখ হাসিনা সরকারের পতনের পর যখন সবাই ভাবতে শুরু করে পরবর্তী সরকার গঠন করবে BNP, তখনই মাঠে বীরের বেশে আগমন ঘটতে থাকে জামায়াতের। BNP নেতাকর্মীরা যখন খুন খারাপি, অভ্যন্তরীণ দ্বন্দ্ব, লুণ্ঠন, চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়ে, জামাত তখন মানুষের আস্থা অর্জন করতে শুরু করে। ৫ আগস্টের পর যখন সারা দেশে আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটতে শুরু হয়, জামাত ও শিবিরের নেতাকর্মীরা তখন সাধারণ মানুষের কাতারে এসে দেশের সম্পদ ও মানুষের জানমালের নিরাপত্তা দিতে এগিয়ে আসে। ভিন্নধর্মীদের উপাসনালয় থেকে শুরু করে তাদের জীবন ও সম্পদের দায়িত্বভার গ্রহণ করে। একই সাথে জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করে আওয়ামী লীগের বিচার, শেখ হাসিনার বিচার, জুলাই যোদ্ধাদের চিকিৎসা ব্যবস্থা, তাদের সহযোগিতা করতে শুরু করে। শুধু এতটুকুই নয়, নরেন্দ্র মোদীর সরকার যখন নদীর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চলকে ডুবিয়ে দেওয়ার ঘৃণ্য প্রচেষ্টা চালায়, তখন সাধারণ মানুষের কাতারে এসে কোনো দল মত বিভাজন না করে দেশের মানুষ ও সম্পদের রক্ষা এবং ক্ষতিগ্রস্তদের সহযোগিতার জন্য দায়িত্বপূর্ণ আচরণ প্রদর্শন করে জামাত। বন্যায় ক্ষতিগ্রস্তদের সহযোগিতায় যখন সমন্বয়কদের ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়, সংশয় ওঠে অন্যান্য অ্যাক্টিভিস্ট ও সাহায্যকারীদের নিয়ে জামাত শিবিরের নেতাকর্মীরা তখন সর্বস্ব উজাড় করে দিয়ে দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এসব কর্মকাণ্ড দেশের জনগণের ভিতর পজিটিভ চিন্তাভাবনা তৈরি করে। মানুষ জামাতকে নিয়ে কথা বলতে শুরু করে। বিশেষ করে BNP যখন নির্বাচনের জন্য ইউনূস সরকারকে চাপ প্রয়োগ এবং প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সংস্কারে বাধা প্রদান করতে থাকে, তখন জামাত সরকারকে সমর্থন করে ও সংস্কারের সাথে একাত্মতা পোষণ করে। তৃণমূল পর্যায়ে BNP র নেতাকর্মীদের বাঁধ ভাঙা প্রভাব, হুমকি ধামকি জনমানুষের মনে প্রশ্ন তুলতে শুরু করে। মানুষ বিকল্প দল হিসেবে তখন জামাতকে ক্ষমতায় দেখার আকাঙ্ক্ষা ব্যক্ত করতে শুরু করে। সেই ধারাবাহিকতায় ৫ আগস্টের পর প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহুরে জীবন পর্যন্ত জামাতের জনপ্রিয়তা বাড়তে থাকে। জেলা উপজেলা পর্যায়ে জামাতের বিভিন্ন প্রোগ্রামে মানুষ দলে দলে যোগদান করে জামাতকে পূর্ণ সমর্থন জানায়। বিশেষ করে সম্প্রতি রংপুরে সদ্য মুক্তিপ্রাপ্ত এটিএম আজহারুল ইসলামের সমাবেশে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। ঠিক এমন সময় ১৯ জুলাই জামাত মহাসমাবেশের ঘোষণা দেয়। ঐতিহাসিক সোহরাওয়ার্দি উদ্যানে এই জনসভা হয়তো ইতিহাসের সাক্ষ্য হতে যাচ্ছে। যে দল দীর্ঘ এক যুগের বেশি শোষণ, লাঞ্ছনা ও বঞ্চনার শিকার হয়েছে, যাদের নামে ট্যাগ দিয়ে যে কোনো নিরপরাধ মানুষকে বন্দী করা বৈধ ছিল, রাজধানীতে সেই দলের মহাসমাবেশে বাঁধ ভাঙা উচ্ছ্বাস ও লোক সমাগমের অনুমান করছে রাজনৈতিক বিশ্লেষকরা। গত ১০ জুলাই ডিএমপির সাথে মিটিং শেষে প্রেস কনফারেন্সে জামাতের secretary general advocate Ehsanul Mahbub Zobayer বলেন, সমাবেশ উপলক্ষে সারা দেশ থেকে, বিশেষ করে ঢাকা এবং আশপাশের জেলাগুলো থেকে লক্ষ লক্ষ মানুষ আগমনের প্রত্যাশা করছে তারা। এই ধরনের ইঙ্গিত দিয়ে জামাতের সহ সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম বলেছেন, চলো চলো ঢাকা চলো স্লোগানে ১২ থেকে ১৩ লক্ষ লোক সমাবেশের অনুমান করছে তারা। ইতোমধ্যেই দেশের বিভিন্ন শহরে, মহানগরীতে, এমনকি গ্রামে গঞ্জে মিছিল মিটিং সহ ব্যাপক লোক সমাগম লক্ষ্য করা যাচ্ছে। জামাতের এই মহাসমাবেশ আগামী রাজনীতির সম্ভাব্যতার মানচিত্র পাল্টে দিতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, এই সমাবেশ জনমনে BNP আগামী সরকার গঠন করবে এই বদ্ধমূল ধারণা বদলে দিতে পারে, যার লক্ষণ ইতোমধ্যেই দেখা গেছে। জনপ্রিয় সোশ্যাল মাধ্যম ফেসবুক, ইউটিউব ও এক্সের বিভিন্ন পোস্ট ও জরিপে দেখা যায় জামাতের ব্যাপক জনপ্রিয়তা। যে ৭টি দাবি নিয়ে জামাত এই মহাসমাবেশ করছে তা হল: ১. ২০২৪ সালের ৫ আগস্ট ও অন্যান্য সময় আওয়ামী লীগ দ্বারা সংঘটিত সকল গণহত্যার বিচার। ২. রাষ্ট্রের সকল স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার। ৩. ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন। ৪. জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন। ৫. জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন। ৬. প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ। এবং ৭. রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ।
এই দাবিগুলোকে দলটি জনগণের দীর্ঘদিনের দাবি ও আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে তুলে ধরছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মহাসমাবেশ জামাতের জন্য একটি বড় পরীক্ষা। এটি কেবল তাদের সাংগঠনিক শক্তি প্রদর্শনের ক্ষেত্র হবে না, বরং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে তাদের অবস্থান কতটা শক্তিশালী বা গ্রহণযোগ্য হতে পারে তারও একটি বার্তা হবে। একই সঙ্গে রাজনৈতিক মহল ও জনগণ দেখছে, জাতির প্রত্যাশা পূরণে BNP যখন ব্যর্থ, তখন বিকল্প শক্তি হিসেবে রাজনীতিতে জামাত কতটুকু অবস্থান তৈরি করতে পারবে। ১৯ জুলাইয়ের এই জনসভা দেশের রাজনৈতিক পট পরিবর্তনের ইঙ্গিত দেবে কিনা সেটাই এখন দেখার বিষয়। নিয়মিত রাজনৈতিক বিশ্লেষণ পেতে Zenric News সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।